আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো এই বিদ্যুতের সংকটে লোডশেডিংয়ে আপনারা অনেকেই চার্জার ফ্যান খুঁজতেছেন, কিন্তু আসলে চার্জার ফ্যান বাজারে বিভিন্ন দাম হওয়ার কারণে, অতিরিক্ত দাম হওয়ার কারণে আপনারা চার্জার ফ্যান সংগ্রহ করতে পারতেছেন না। তো আমরা কিন্তু আমাদের গত বছর থেকে আমরা কিন্তু চার্জার ফ্যান বিক্রয় করে আসছি এবং আপনারা যত জানেন যে গত বছরেও কিন্তু আমরা যে চার্জার ফ্যানগুলি দিয়েছি একদম স্বল্প মূল্যে আপনাদেরকে দিয়েছি। যদিও বাজার প্রচণ্ড বেশি ছিল বাজার, তারপরেও কিন্তু আমরা যতক্ষণ আমাদের কাছে মাল ছিল, যদিও বেশি দিন পর্যন্ত মাল ছিল না, কারণ আমি বেশি মাল কিনতে পারিনি গত বছরে। আমি স্বাভাবিক দামে আপনাদেরকে মাল দিয়েছি, তারপরে আমার মাল শেষ হওয়ার পরে কিন্তু আমি আপনাদেরকে আর মাল দিতে পারিনি। তো প্রিয় দর্শক, এবছরও আমাদের কাছে চার্জার ফ্যান রয়েছে। আমি সিজনের শুরুতে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম চার্জার ফ্যানের, এবং এই ফ্যানগুলি কিন্তু খুবই ভালো। আপনি ফুল রাত ব্যাকআপ পাবেন, আপনি বিদ্যুৎ থাকলেও এটা ব্যবহার করতে পারবেন এবং বিদ্যুৎ চলে গেলেও এই ফ্যানটা আপনি ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এই ফ্যানটা আসলেই খুবই ভালো এবং খুবই বিদ্যুৎ সাশ্রয়ী একটা ফ্যান। এটাতে বিদ্যুৎ বিল খুবই কম আসে। এটা হচ্ছে সবচাইতে বড় একটা মজার বিষয় যে এই ফ্যানটাতে বিদ্যুৎ বিলটা খুব কম আসে। তো আমি এটা একটু আপনাদেরকে যদি দেখাই, তো একটু লক্ষ্য রাখবেন আপনারা। এটা হচ্ছে কেনেডির একটা ফ্যান। তো এই ফ্যানগুলি আমাদের দোকানে অনেক রয়েছে। আমাদের যদি একটু আপনাদেরকে চালিয়ে দেখাইতে যাই তাহলে খুবই ভালো হয়, কারণ এই ফ্যানগুলি কিন্তু এর আগেও আমি আপনাদেরকে দিয়েছি। তো এটা খুবই সুন্দর একটা ফ্যান কেনেডির। তো দর্শক বন্ধুরা, তো দর্শক ফ্যানটা এখন দেখতে পাচ্ছেন আপনারা, তো খুবই সুন্দর। এটা কিন্তু কেনেডি উনত্রিশ বারো মডেলের একটা ফ্যান। এটা কিন্তু বাংলাদেশের সকল প্রায় দোকানেই রয়েছে, আপনারা খুঁজলেই পেয়ে যাবেন। শুধু যে আমার দোকানেই আছে এরকমটা না, আপনারা কিন্তু যে কোনো দোকান থেকে এটা ক্রয় করতে পারবেন। তো আমি ভিডিওটা দিলাম আপনাদের এই কারণে। তো সাধ্যের মধ্যে এই ফ্যানটা খুবই ভালো, আপনার মিড বাজেটের মধ্যে এই ফ্যানটা এত ভালো যে বলার মতো না। আমি ফ্যানটা একটু চালায় দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে এলইডি, এটা হচ্ছে দেখেন একটু আপনাদেরকে দেখাই, ডিসি অন অফ রয়েছে, এটা হচ্ছে ডিসিতে ঘুরতেছে। আর সবচাইতে মজার কথা হচ্ছে এটার বাতাসটা খুবই সুন্দর এবং বাতাসটা ঠান্ডা। এটা হাই লো হয়, হাই লো করা যায়। তো খুবই সুন্দর। আমি মোটামুটি হাই দিলাম। এই পাশে দিলে এসিতে ঘুরবে, এই পাশে দিলে আপনার ডিসিতে চলবে। তো এখানে দিয়ে রাখলেন আপনি, এভাবে ঘুরবে, খুবই সুন্দর। এটার বাতাস এত ঠান্ডা এবং এত দ্রুত লম্বা হয় দিকে বাতাসটা যায়, যা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। কিন্তু আপনারা ভুল করেও পাঁচ পাখার ফ্যান নেবেন না, যে কোনো ফ্যান, এসি ফ্যান বা ডিসি ফ্যান, পাঁচ পাখার ফ্যান নেবেন না। পাঁচ পাখার ফ্যান আমি বরাবর নিতে নিষেধ করি, কারণ পাঁচ পাখার ফ্যানের দূরত্বটা বেশি দূর হয় না।
ফ্যানের বাতাসের যে স্পিড এটাও কম হয়, আবার যে দূরত্ব, এই দূরত্বটা খুব বেশি দূরে যায় না পাঁচ পাখার ফ্যানের বাতাসটা। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, পাঁচ পাখার চাইতে তিন পাখার ফ্যানের বাতাস বেশি। তো প্রিয় দর্শক, তারপরে আপনাদের যার যেটা পছন্দ সেই অনুযায়ী আপনারা প্রোডাক্ট নিতে পারেন, সমস্যা নেই। আমার কাছে তিন পাখাটাই সবচাইতে বেটার মনে হয়, কারণ আমার কাছে ষোলো ইঞ্চি পাঁচ পাখার ফ্যান অনেক রয়েছে, আমি দেখেছি। বাতাসটা পাতলা বাতাস, মানে খুব বাতাসের ঘনত্ব বেশি না এবং বাতাসটা খুব দূরে যায় না, কাছাকাছি বাতাসটা ভালো থাকে। আর তিন পাকার বাতাসটা অনেক দূরে যায় এবং বাতাসটাও বেশি হয়। তো এইটা হচ্ছে তিন পাখার চালিত কেনেডি এসিডিসি ফ্যান। এটার মধ্যে একটা ব্যাটারি রয়েছে বারো ভোল্টের, খুব ভালো একটা ব্যাটারি রয়েছে। তো এখানে কিছু কিছু ইয়েতে সিক্স ভোল্টের ব্যাটারিও থাকে। তো যেটাই হোক সব মিলে এই ব্যাটারিটা কিন্তু খুবই ভালো, ফুল রাত আপনি ব্যাকআপ পাবেন, এইটুকু আমি আশ্বাস দিতে পারি আপনাদেরকে। এটা দিয়ে ফুল রাত ব্যাকআপ পাবেন। আর এই যে আছে আপনাদের এসি কট, এসি কটটা একটু খুলে দেখায় আপনাদেরকে। তো এসি কটটা দিয়ে আপনারা চার্জিংয়ে লাগাই দিলেন, ঘুমাইলেন, বাস। এখন কারেন্ট যদি নাও থাকে তাহলেও আপনারা ব্যবহার করতে পারবেন। যদিও বিদ্যুৎ চলে যায় আবার আসে, কোনো সমস্যা নাই, আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে। এখানে আপনারা এভাবে বিদ্যুতে দিয়ে দিলেন। তো এখন দেখেন এখানে একটা বিষয়, বিদ্যুৎ আসলো মানে ফ্যানটা বন্ধ হয়ে গেল। দেখেন এখানে খুব সুন্দর একটা জিনিস, এখানে আমি কারেন্টে দিয়েছি বিধায় ফ্যান বন্ধ হয়ে গেছে, আপনার সেলিং ফ্যানটা চালু হয়ে যাবে, আপনাকে আর কষ্ট করে সুইচ দিতে হবে না। এখন যদি দেখেন এসি লাইনটা আমরা খুলে দিলাম, এসি লাইন খুলে দিছি, আবার ফ্যানটা অলরেডি চলা শুরু করে দিয়েছে। তো এটা কিন্তু খুব মজার একটা বিষয়। আবার এসি লাইনটা একটু লাগাও, দেখেন এসি লাইনটা লাগাই দিলাম, অর্থাৎ বিদ্যুৎ আসলে ফ্যানটা বন্ধ হয়ে যাবে। আর এখন আপনি যদি চান যে আমি বিদ্যুৎ থাকলেও চালাবো, তাহলে আপনাকে এই পাশে দিতে হবে। এই পাশে দিলে এসি লাইনে চলবে, এসি লাইনে দিলে বিদ্যুতের বাতাসের গতিটা অনেক বেশি হইতেছে। তো এটা হচ্ছে এসি লাইন, এসি লাইনে দিলে এভাবে চলবে। আর বিদ্যুৎ চলে গেলে আপনার আবার ডিসি লাইনে থেকে চলবে। তো প্রিয় দর্শক, এসি লাইনে দিলে কিন্তু আপনার বিদ্যুৎ চলে গেলে আর ঘুরবে না, এটা কিন্তু সরাসরি এসি থেকে চলতেছে। তো এখন আপনাকে যদি রাতে ঘুমাইতে যান আপনি, তো অবশ্যই এভাবে ডিসি লাইনে দিবেন, দেওয়ার পরে আপনি ঘুমাই গেলেন, দেখেন এখানে অফ হয়ে গেল। এখন এটা অফ হওয়ার কারণ হচ্ছে বিদ্যুৎ চলে আসছে। আর এখানে হাই লো মিডিয়াম আছে, এটা আর একটা বিষয়। তো এখানে আমি এলইডি চাইলে আপনি এলইডিও জ্বালাইতে পারবেন, কোনো সমস্যা নেই, এলইডি বাল্বও জ্বালাইতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের বাসা বাড়িতে ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য এই ফ্যানটা খুবই ভালো। কারণ হচ্ছে আপনি যদি চান তাহলে এসি লাইনে দিলেন, দিয়ে চালাইলেন, বিদ্যুৎ চলে গেলে আবার ডিসি লাইনে দিলেন, অথবা যদি বাসায় বড় ফ্যান থাকে, বড় ফ্যান আর সাথে এটা দিয়ে ঘুমাইলেন। দেখেন ডিসিতে দিয়ে ঘুমাইলেন, এখন আপনার বাসায় তালা ফ্যান চলতেছে।
একটু বুঝবেন, তালা ফ্যান চলতেছে, এটা বন্ধ আছে। সে ধরেন বিদ্যুৎটা চলে গেল, বিদ্যুৎ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এই ফ্যানটা অলরেডি ঘোরা শুরু করে দিবে, তখন আর আপনার টেনশন করতে হবে না। আর এটার বাতাস সরাসরি আপনার গায়ে লাগবে এবং বাতাসটা খুবই ঠান্ডা এবং বাতাসটা খুব ভালো একটা বাতাস, বাতাসের ঘনত্বও বেশি, এটা খুব ভালো বাতাসটা গায়ে লাগে। তো প্রিয় দর্শক, আপনারা একটু লক্ষ্য রাখবেন, একটা ঘরে সিলিং ফ্যানে যতক্ষণে আপনার গাটা ঠান্ডা করবে তার আগে কিন্তু একটা টেবিল ফ্যান আপনার গা ঠান্ডা করবে। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কিছুই না। তো এখন এই এই ফ্যানগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার মূল্য আপনারা আমাদের কাছ থেকে একটু কষ্ট করে জেনে নেবেন, কারণ ভাই আজকে একটা মূল্য দিব, কালকে আর একটা মূল্য হয়ে যাবে। তখন আপনারা আমাদের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যান যে ভাই আজকে একটা দাম বললেন, কালকে আবার আর একটা দাম বলতেছেন। তো দাম অনেক সময় কমে, আবার অনেক সময় বাড়ে। তো এটা সিজনের অনুসারে। অনেক ভাই আছেন ভিডিও ডেট বোঝেন না, হয়তো শীতের সময় দেখতেছেন গরমের সময় একটু রেট বেশি থাকে, আবার গরমের সময় দেখতেছেন শীতের সময় কমান করতেছেন, হ আমি তো আরো কম দামে কিনছি, দাম বেশি চাইতেছে, এই সে হ্যান ত্যান আকডম বাগডম। তো এইরকম একটা সমস্যা হয়ে যায়। তো এই জন্য আমরা মূল্যটা হাইড রাখি, কারণ হচ্ছে সব সময় সকল মূল্যটা ঠিক থাকে না। তবে বর্তমানে এটার মূল্যটা আমাদের সবার কাছেই সাধ্যের মধ্যে রয়েছে, খুব কম মূল্যে আমরা এটা বাজারে ছাড়ছি। তো এই ফ্যানটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন। আমরা বিশেষ করে ফ্যানটা এসি লাইনে এখন একটু চালাবো। ফ্যানটা যদিও এসি লাইনে দিলাম, বিদ্যুৎ অফ হয়ে গেল, ফ্যান বন্ধ হয়ে গেল। এসি লাইন আসার কারণে ফ্যানটা অফ হয়ে গেল। এখন দেখেন এখানে এসি লাইনে দিলাম, এসি লাইনে একটু স্পিড বেশি পাবো। যেহেতু নতুন ফ্যান নিয়ে আসছি আমরা, এখনও চার্জ হয়নি, এটাতে চার্জ হবে। আপনারা নতুন ফ্যান যেটা বাসা বাড়িতে নিয়ে যাবেন অবশ্যই প্রথম দিন একটু চার্জ দিবেন, তারপর ব্যবহার করবেন। আর এসি লাইনে থাকা অবস্থায় কিন্তু ফ্যানটা একটু চার্জ হবে, এসি লাইনে দেওয়া অবস্থায় ফ্যানটা চার্জ হবে, সমস্যা নাই। আর আপনাদের বাসা বাড়িতে যদি হয়তো বিদ্যুৎই নাই, বারো ভোল্টের ব্যাটারি আছে, বারো ভোল্ট ব্যাটারি দিয়ে এখানে চার্জ দিতে পারবেন। দেখেন এখানে সুন্দরভাবে বারো ভোল্টের ব্যাটারির লাইন রয়েছে। এই যে আপনাদের যদি বারো ভোল্টের ব্যাটারি থাকে তাহলে বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চার্জ করে নেবেন। তো এটাও কিন্তু একটা ভালো সুবিধা করা রয়েছে। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।